নমস্কার বন্ধুরা, সকল খবরই বার্তা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের 1 লক্ষ শূন্য পদের শিক্ষক নিয়োগ হতে চলেছে এবং 2022 টেট পাসদের জন্য 50,000 শূন্য পদে প্রাইমারি টেটের ইন্টারভিউ খুব শীঘ্রই হতে চলেছে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য নতুন করে একটা বড় সুখবর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্যে 5 লক্ষ শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এর মধ্যে তিনি জানিয়েছেন রাজ্যে প্রায় 1 লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। তিনি জানিয়েছেন পুলিশ বিভাগে নিয়োগ করা হবে 60,000 কর্মী, পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে 12,000 কর্মী ও আইসিডিএস দপ্তরে নিয়োগ করা হবে 36,000 কর্মী। এর মধ্যে প্রায় 50,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে প্রাইমারিতে এবং বাকি 50,000 নিয়োগ করা হবে আপার প্রাইমারি ও হাই স্কুলে। রাজ্যে 2022-এ যারা টেট পাস করে রয়েছেন তাদের জন্য সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। রাজ্য সরকার ঘোষণা করেছেন যে রাজ্যে 1 লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। এর মধ্যে পর্ষদ সভাপতি কিছুদিন আগেই জানিয়েছিলেন যে রাজ্যে প্রায় 50,000 শূন্য পদে নতুন করে প্রাইমারি শিক্ষক নিয়োগ করা হবে। সেই অনুযায়ী একের পর এক আন্দোলন শুরু হয়েছে। প্রাইমারিতে যারা পাশ করে রয়েছেন তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতে যদি নোটিফিকেশন না দেওয়া হয় তাহলে তারা সেই আন্দোলন চালিয়ে যাবেন তা বলে কিন্তু তারা হুঁশিয়ারি ইতিমধ্যেই দিয়েছেন। সূত্র মারফত জানা গিয়েছে যে খুব দ্রুত পশ্চিমবঙ্গের প্রাইমারি টেটের ইন্টারভিউ এবং নতুন বিজ্ঞপ্তি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে আরও জানা যাচ্ছে যে লোকসভা ভোটের আগে হয়তো রাজ্যের হাই স্কুলের শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। এর সঙ্গে চলতি বছরে আরও নিয়োগ করা হবে এবং সব মিলিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী প্রায় 5 লক্ষ শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গে 2016 সালের পরে আর হাই স্কুলে নিয়োগ করা হয়নি। প্রাইমারিতে বেশ কয়েকবার নিয়োগ করা হলেও রাজ্যে বিপুল পরিমাণে শূন্য পদ এখনও ফাঁকা পড়ে রয়েছে। যারা 2022 প্রাইমারি টেট পাস করে রয়েছেন তাদের দাবি খুব দ্রুতই পর্ষদ সভাপতি যাতে নোটিফিকেশন বের করে এবং এই নিয়োগ প্রক্রিয়া যাতে খুব দ্রুত সম্পন্ন করা হয়। 2022-এ টেট অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কোনো রকম আইনি ঝুট ঝামেলা নেই, তাই নোটিফিকেশন প্রকাশ করার কিছুদিনের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে দিতে পারে রাজ্য সরকার। রাজ্যের হাই স্কুলের বিএড ডিগ্রিধারী অর্জন করে রয়েছেন প্রায় 7 থেকে 8 লক্ষ প্রার্থী। তাদের চাকরি করার স্বপ্ন পূরণ হওয়ার জন্য রাজ্য সরকার একেবারে তাদের জন্যই যোগ্যতা প্রমাণের সুযোগ কিন্তু এখনো পর্যন্ত দেয়নি সেই 2016 সালের পর থেকে। রাজ্য সরকারের উপর বিপুল চাপ রয়েছে এবং রাজ্য সরকার চাইছেন খুব দ্রুত যাতে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা যায়, যাতে কিছুটা হলেও রাজ্য সরকারের দোষ কমবে। এহেন পরিস্থিতিতে রাজ্য সরকারের রাজ্যের ওপর প্রায় 1 লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে চাইছেন এবং আরও অন্যান্য শূন্য পদে অন্যান্য গ্রুপ ডি সহ গ্রুপ সি লেভেলের কর্মী নিয়োগ করতে চাইছেন খুব তাড়াতাড়ি।
এখানে চাকরি করতে আগ্রহী হলে আপনার সকলকেই বলবো চ্যানেলটাকে আমার অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সকলের সাথে খবরটি শেয়ার করবেন অবশ্যই, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি পরে ভিডিও নিয়ে, সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আপডেট পেতে অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করে রাখুন এবং চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।